শুভ সন্ধ্যা সবাইকে। তো আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এলাম। অনেক দিন ঠাকুর ঘরের ভিডিও দেওয়া হয়নি, আর অনেক দিন পরই ঠাকুর ঘরের ভিডিও আজকে করছি। আর প্রচণ্ড ধুলো পড়েছে, তো দেখতেই পাচ্ছ ধুলোগুলো সব একটা ভিজা গামছা দিয়ে আমি মুছে নিচ্ছি। আর গোপুর বেডশিটটা অনেক দিন চেঞ্জ হয়নি, তার জন্য একটা বেডশিট চেঞ্জ করছি। গোপুর বেডশিট মানে বলছি তোমাদেরকে কিভাবে আমি করি এটা। আমাদের যে নাইটিগুলো আছে নতুন নাইটি, তার যে মানে হাতের জন্য যে কাপড়গুলো দেওয়া থাকে সেগুলো আমি ইউজ করি না। আমি এইভাবে দুটো তিনটে রেখে দিয়েছি, একদম নতুনই, আমি ইউজ করার মানে না করার আগে আর কি। তো এটাই আমি এখন একটা চেঞ্জ করে দিলাম। আগে ছিল পিঙ্ক কালারের, আর এবার দেখছো এবার অরেঞ্জ কালারেরটা দিয়ে দিলাম। এগুলো সব নাইটির হাত, আমার নতুন নাইটির আর কি। তো দেখো এবার বালিশগুলো দিয়ে দিলাম। গোপুর খাটটা ছোট্ট আর কি কিউট না, ভীষণ ভালো লাগে আমার দেখতে। আর বেড করতে তো আরও বেশি ভালো লাগে। তো দেখো বেডটা আগেই পরিষ্কার করে নিলাম, অনেকদিন পরিষ্কার করা হয়নি। তারপরে এবার আমি সন্ধ্যার যে প্রদীপটা রেডি করছি, প্রদীপটা রেডি করছি। আর না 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 এটা দিও না, অন্য দাও। তো যাই হোক, একটু ওর সঙ্গে কথা বলছিলাম। তো দেখো এখন সন্ধ্যার প্রদীপটা আমি রেডি করে নিলাম। আর একটা তুলসী তলার জন্য প্রদীপ রেডি করব। তো এবার আমি ধূপকাঠি ধরিয়ে নিচ্ছি ঠাকুর ঘরের জন্য, তুলসী তলার জন্য ধূপকাঠি রেডি করছি। আর আগে তোমাদেরকে বলা হয়নি যে আগে পুরো সিংহাসনে আমি মুছে নিয়েছি, সব চেঞ্জ করে নিয়েছি। তারপরে দেখো এখন ঠাকুরের ভোগের জন্য বাতাসে দিলাম, বাতাসাও ছিল না, তো আজকে বাতাসা নিয়ে এলো। কোটো টোটো সব ধুয়ে দিয়েছি, যত পুজোর বাসন ছিল বাইরে সব ধুয়ে দিয়েছি। আর গোপুর ভোগে তো তুলসী পাতা দিতেই হবে, তুলসী পাতা দিয়ে দিলাম। আর এখন জল দিচ্ছি। আর ওদিকে আমার গুরুদেবকেও ভোগ দেবো, তো দিয়ে দিলাম, গুরুদেবকেও দিয়ে দিলাম। তারপরে দেখো এদিকে আমি গুরুদেবকে ভোগ দিয়ে দিলাম। আর এবার আমি প্রদীপটা ধরিয়ে নিচ্ছি, আর প্রদীপটা ঠাকুরকে দেখিয়ে দিচ্ছি উলু উলু দিয়ে। তো এখনকার সাউন্ডগুলো মিউট করা আছে, ওই জন্য তোমরা শব্দটা পেলে না আর কি। উলুধ্বনি দিয়ে আমি প্রদীপটা দেখিয়ে দিলাম ঠাকুরকে। তারপরে এবার আমি ধূপকাঠিটা ধরিয়ে নিচ্ছি। আজকে একটু ধূপও ধরাবো, অনেকদিন যেহেতু করা হয়নি, সব কিছুই ধুয়ে নিয়ে এলাম পরিষ্কার করে। তো যাই হোক, অনেকদিন পর ঠাকুরের ভিডিও দিলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই কেমন কমেন্ট করে জানাবে।